আরজিকরের ঘটনার পর ডাক্তারদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অন ডিউটি চিকিৎসককে ধর্ষণ অত্যাচারের পর নৃশংসভাবে খুন করা হয়েছে। তারই প্রতিবাদে সরব হয়েছে আইএমএ। শনিবার সকাল সাড়ে এগারোটায় দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট জেলা সদর হাসপাতালের বহির্বিভাগের সামনে প্রতীকী বিক্ষোভ প্রদর্শন করেন চিকিৎসকরা। আজ সকাল থেকেই পুরো আউটডোর পরিষেবা বন্ধ থাকবে বলেই আগেই আইএমএর তরফে জানানো হয়েছে। সেই মতো আজ বালুরঘাট সদর হাসপাতালের আউটডোর পরিষেবা বন্ধ রয়েছে। এদিকে চিকিৎসা করাতে এসে সমস্যায় পড়েছেন দূর দূরান্ত থেকে আসা রোগীরা। এদিকে চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়েছে, বহির্বিভাগ বন্ধ থাকলেও এমার্জেন্সির পরিষেবা তারা চালু রেখেছেন।
ওই মায়ের অসুখের জন্য।
আচ্ছা, কোথায় এসেছিলেন?
বালুরঘাট আউটডোরে।
কি দেখলেন?
বন্ধ আজকে।
জানতেন না আগে থেকে?
না না, আগে থেকে জানতাম না।
কতটা অসুবিধায় পড়লেন?
অনেক অসুবিধায় পড়লাম, অনেক দূরে থেকে আসছি।
মায়ের কি অসুবিধা, মানে অসুস্থ নাকি?
অসুস্থ হচ্ছে মায়ের বুকের মধ্যে জল জমেছিল, তো ডাক্তারবাবু বলছিলেন যে আউটডোরে দেখা দেখা জলটা বের করা হয়েছে, বের করে ভর্তি ছিল।
তো এটা এইরকম গন্ডগোল কতদিন ধরে চলছে কিছু শুনলেন?
না, আজকে তো আসলাম।
আচ্ছা, কী নাম আপনার?
বিকাশ মণ্ডল।
ওই ডাক্তারবাবুকে দেখার জন্য এসেছিলাম, তো আজকে শুনছি বন্ধ।
আচ্ছা, কেন বন্ধ কিছু শুনলেন?
না, সেটা শুনবো।
কতটা অসুবিধার মধ্যে পড়লেন?
হয়তো আমাদের যাওয়া আসা যেটা হচ্ছে, যাওয়া আসার এই বিভ্রান্তিটা
আচ্ছা, কী নাম আপনার?
বিশ্বজিৎ শীল।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.